ওই ভালো করে অঙ্কটাতে দেখ, এই অঙ্কটা দেখে মনে হয় তোদের ঘাবড়াচ্ছে, অঙ্কটাতে সেরকম কিছু নেই। কি নেই স্যার? ভালো করে দেখ, দেখ এখানে এইটা সংখ্যা আর এইটা সংখ্যা, দেখ ভালো করে দেখ, এইটা সংখ্যা আর এইটা সংখ্যার মধ্যে কিছু নেই, আছে কি? ভালো করে দেখ অঙ্কটাতে কিছু আছে?
স্যার, প্রথমেরটাতে মাইনাস এ আছে স্যার।
কিছু নেই তো। এখানে কি আছে স্যার? গুণ আছে, আর এর নিচে কি আছে? ওয়ান আছে। সেম জিনিসটা এখানে কি আছে স্যার? গুণ আছে, আর এর নিচে ওয়ান আছে। এর নিচে কি আছে? গুণ আছে, আর এখানে কি আছে স্যার? ওয়ান আছে।
স্যার, অঙ্ক ভুল চলে স্যার।
ক্লিয়ার? অঙ্কটাই ভুল হয়েছে, কোথায় ভুল হয়েছে বল?
Sir, B plus C minus A হবে স্যার।
B plus C minus হবে।
এটা মাইনাস হবে।
হ্যাঁ স্যার।
আচ্ছা গুড। আচ্ছা, আর কিছু কোথাও ভুল দেখতে পাচ্ছিস?
না স্যার।
না। তাহলে বোঝা গেছে?
স্যার, দাগ নম্বর ভুল দিয়েছেন স্যার।
তাহলে এটা পার্ট আলাদা, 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 দুটো আলাদা আলাদা পার্ট আছে।
এইটাই।
স্যার এর নিচে কি আছে? ওয়ান আছে। এরও নিচে কি আছে? ওয়ান আছে। এরও নিচে কি আছে স্যার? ওয়ান আছে। দ্বিতীয় কি কাজ করি স্যার? এ কে এর সাথে গুণ, এ কে এর সাথে গুণ, তাহলে বিসি বি প্লাস সি, আর এখানে B plus C minus A, R BC K one দিয়ে গুণ করলে বিসি হয় স্যার। ক্লিয়ার? এ কে এ কে দিয়ে গুণ, C plus A sir, C plus A minus B by এটাকে এটা দিয়ে গুণ করলে সি এ প্লাস এ কে এ কে দিয়ে গুণ করলে কি হবে sir? A plus B sir, A plus B minus C by এ কে এ কে দিয়ে গুণ করলে স্যার এ বি হবে। ক্লিয়ার? এতটুকু বুঝে গেছি স্যার? এবার দেখে মনে হচ্ছে স্যার এটা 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 একটা আলাদা আলাদা সংখ্যা। এবার আমরা কি করব স্যার? এগুলোকে আমরা কি করব এবার? ভগ্নাংশের যোগ করব। কি করব? এটাকে ভগ্নাংশের যোগ করব। কি করব? ভগ্নাংশের যোগ করব। ভগ্নাংশের যোগ করলে কি হবে স্যার? দাগ দি। তাহলে বল এখানে কটা বি আছে? একটা বি, একটা বি, দুটো বি আছে। কটা সি আছে স্যার? দুটো। কটা এ আছে স্যার? একটা, এই দুটো করে আছে। তাহলে আমাদের হবে কি স্যার? এ বি সি লসাগু। স্যার মাথায় উঠলো না, না, BC by C A A B, এটাকে লসাগু কর। কি দিয়ে ভাগ করবো স্যার? বি দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে সি পড়ে থাকবে, সি এ পড়ে থাকবে, আর এ পড়ে থাকবে। আমি এবার সি দিয়ে যদি ভাগ করি তো কি পড়ে থাকবে স্যার? এ আর এ পড়ে থাকবে। স্যার যদি আমি এ দিয়ে ভাগ করি তাহলে ওয়ান ওয়ান পড়ে থাকবে। তাহলে স্যার কি পড়ে থাকলো? এ বি সি পড়ে থাকলো কি না? থাকলো তো। তাহলে এখানকার আবার এই লসাগুটা কি হবে? A B C. Clear? এবার দেখো এখানে যে বি সি এখানে আছে স্যার, এখানে বি সি বাদ দিয়ে দাও, কি পড়ে থাকছে?
এ পড়ে থাকছে। তাহলে এই এটাকে এই ওপরের সবটির সাথে গুণ, বি প্লাস সি, তারপর কি হচ্ছে? B plus C minus B. আচ্ছা, এটা সি আছে স্যার, সি এ বাদ দিয়ে তো এখানে কি পড়ে থাকবে? B. C plus A, C plus A minus B. Same ভাবে কি হবে sir? A B B A B বাদ যাবে, তো কি হবে sir? C, A plus B, A plus B minus C. ব্যাস, এতটুকু মাথায় উঠেছে অঙ্কটা, এতটুকু উঠে গেছে যে স্যার এ বি সি এটা লসাগু হলো, এখান থেকে যে দুটো এই তিনটের মধ্যে দুটো আছে ওটা বাদ দিয়ে যেটা কাটছে না সেটাকে আমরা এখানে দিয়েছি। দেখ এখানে বিসি আছে, তো দেখ এখানে এ পড়েছিল এ দিয়েছি, এখান থেকে দেখ সি এ আছে তো বি পড়েছিল তো বি দিয়েছি, দেখ এ বি দিয়ে কেটেছি তো এখানে সি এ পড়ে আছে সি দিয়ে দিয়েছি। ক্লিয়ার হয়ে গেছে এতটুকু? এবার কি হচ্ছে স্যার, আমরা তো এখানে কি করেছি, লসাগু তো করে নিয়েছি, তাই তো? এবার লসাগুতে এই যা ফেঁসে গেছি না গুণের গল্প। তাহলে স্যার আমরা একে এর সাথে গুণ করব, একে এর সাথে গুণ করব, একে এর সাথে গুণ করব। দেখো এখানে গুণ করেছি, এটাকে এটা দিয়ে গুণ করেছি, এই রেজাল্টটা এখানে লিখেছি, এটা এটার সাথে গুণ করেছি, এই রেজাল্টটা কোথায় লিখেছি স্যার? এটা এখানে লিখেছি। এটা এটা কি করেছি, গুণ করেছি, দেখ এখানে গুণ করেছি, এখানে লিখেছি, হয়েছে। এবার স্যার এই দুটোকে এবার গুণ করতে হবে। দেখো এই দুটো গুণকে আমরা এখানে করেছি, রেজাল্ট এটা পেয়েছি, আমরা এখানে লিখেছি। দেখ এই দুটোকে গুণ করেছি, এবার স্যার দেখ এখানে কি করেছি স্যার, গুণ করেছি, গুণ করে যেটা রেজাল্ট হয়েছে স্যার এই রেজাল্ট আমরা এখানে লিখেছি। আবার এই দুটোকে কি করেছি স্যার, গুণ করেছি, গুণ করার পরে স্যার এই যে রেজাল্টটা হয়েছে রেজাল্টটা এখানে লিখেছি। তারপরে স্যার আমাদের দেখা গেল যে এখানে একটা প্লাস, এখানে একটা মাইনাস, প্লাস মাইনাসে দেখো স্যার এটা প্লাস আছে, এখানে মাইনাস আছে, এটা প্লাস আর এখানে কি আছে স্যার মাইনাস আছে, কেটে গেছে। এই মাইনাস, এই মাইনাস, দেখো স্যার কেটে গেছে।
স্যার এখন
প্লাস মাইনাসে প্লাস মাইনাসে সবটা কি করেছে স্যার কেটে গেছে, বেঁচে আছে এটা, এটা এবং এটা, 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 এই। তাহলে এখানে কি আছে স্যার, ছটা এবিসি বেঁচে আছে, ছটা এবিসি বাই এবিসি, তাহলে এবিসি এবিসি কেটে কি হলো স্যার, উত্তর হলো 6। এই অঙ্কটা তোমাদের ভুল হবে কোথায়? প্রথম ভুল হবে স্যার এটা, এটাতে তোমার যদি গুণিত এক গুণিত এক গুণিত এক যদি ধরতে ভুল হয় তো ফার্স্ট স্টেপ ভুল হবে এটা। সেকেন্ড স্টেপ আমাদের ভুলটা কি, এটা স্যার লসাগু করতে হবে। সেকেন্ড স্টেপটা স্যার এর সাথেই গুণ হবে স্যার, এ কখনো এর সাথে গুণ হতে যাবে না, এ কাছের সংখ্যা থেকেই গুণটা হবে। এ কি করবে, সব থেকে কাছের সংখ্যার সঙ্গে কি করবে স্যার, গুণ করবে, এ এর সাথে গুণ হবে। দ্বিতীয় ভুলটা তোমাদের এটা হয়।
তারপরে হলো কি স্যার? তারপরে যে গুণ করতে পারবে না, যে গুণ ভালো বুঝবে না এখানে, সে অঙ্কটা ভুল করবে পারবে। তো অঙ্কটাকে গুণটা যেন ভালো করে করে। ক্লিয়ার হলো? দু তিনবার অঙ্কটা প্র্যাকটিস করতে হবে।